শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি আমার রাধা মাধবের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর মাইক তো বাজছে, শুনতেই পাচ্ছ তোমরা, কারণ মানে আজকে আমি যেখানে পুরনো বাড়িতে থাকতাম ওইখানে আমার মেজো কাকুর ঘরে পুজো হচ্ছে, মনসা পুজো, কালী পুজো। তো আমি যেতে পারবো কি না ঠিক নেই, মানে কিরণের বাবা তো সকাল থেকেই চলে গেছে, আর আমি যাব, কিন্তু দোকান এই যে বাড়ির কাজটা শেষ করে কখন যাব, কিন্তু রাত্রে যে কালী পুজো হবে ওখানে থাকতে পারবো না, কারণ একটা জায়গায় যেতে হবে। তো তোমাদের মানে ভিডিওটা দেখতে থাকো, পরে তোমাদেরকে বলছি আর কি কারণে বা বাড়ির পুজো ছেড়ে অন্য জায়গায় যেতে হবে সেটাও তোমাদের বলে দিচ্ছি।
এই ফাঁকে আমার রাধা মাধবের কাজ সম্পূর্ণ করেছি।
তো এতটাই বাতাস হচ্ছে এখানে, বাতাস খেতে হলেও কিরণ ফ্যামিলিতে আসতে হবে, কারণ এত সুন্দর বাতাস নদীর পাড়েও পাবে না। তো আমরা এখন এই যে চলে যাচ্ছি, মেয়ে ছেলেরা চলে গেছে, আমার বড় মেয়ে ছিল, আর কিরণের বাবা এই যে এখনই বাড়ি এলো, ওখানেই ছিল। তো আমরা ওই বাড়িতে যাচ্ছি, পুরনো বাড়িতে। তো আমরা যেখানে ছিলাম সেই বাড়িটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না।
তো সকাল থেকে অনেক অপেক্ষার পর পৌঁছে গেলাম সেই কাকিমাদের বাড়িতে যে পুজো হচ্ছে। তো এখানে সবাই তো বলতেই শুরু করেছে এখন কেন এসছো, আর এই যে সবাইকে প্রণাম করছে। আর সাইডে আমার দেওরের ছেলেরা, ওরা ওই যে ইউটিউব করি ক্যামেরা করছি তো ওরা যা পারছে তাই বলছে, যা পারছে মানে কি এমনি হাসছে আর কথা বলছে, তো আর কিছু না। এটা হলো আমার ছোটো কাকিমা। উফ, কতবার মানে প্রণাম করতে হবে না, কেন এতক্ষণ পরে এসছো, এইগুলো চাইতে চাইতে আমার মাথা খারাপ করে দিচ্ছে। আরে বাবু তোমার মানে কি বলবো, যাই হোক আমার মাকে দেখো, আর মা আজকে যেন অপরূপ সাজে সেজে বসে আছে, কি বলবো, কি সুন্দর দৃশ্য। আর এখানে কাকিমা তো বলতেই শুরু করেছে, এখনও শেষ করতে মানে পারেনি, আর আমিও সরতে পারছি না। ভাই এখানে কি করছে না, মায়ের জন্য মালা বের করছে। আর আমি এখানে চলে এসেছি, এটা হলো আমার পিসি শাশুড়ির বৌমা। তো এখানে চলে আসতে বসে গল্প করলাম ওই দিদিভাইয়ের সঙ্গে, অনেকক্ষণ গল্প করছিলাম। তো তারপর চলে গেলাম আমরা মানে ওখানে যে পুজোর জন্য কিছু মানে ভোগ নিবেদন হবে, তো ওইগুলো তৈরি হচ্ছিল। আর কিরণ সোনা দেখো আজকে রাজা হয়ে গেছে ঠান্ডা খাওয়ার। আর এই দেখছো যে না, খুব কষ্ট করে বেছে বেছে ওকে একটা নাম দিয়েছি দুষ্টু, ও হলো আমার ননদের ছেলে।
আর এখানে দেখো আরতির কিছু মুহূর্ত তোমাদের একটু দেখালাম। শুধু আমরা কি নিমন্ত্রণী মানুষ? এখানে দেখো কত পরিযায়ী আছে, সবাই নিমন্ত্রণীতে চলে এসছে। আর আমার কিরণ সোনা দেখো, শেষমেশ আমরা বাড়ির সবাই খেতে বসেছি, সবাই একে একে খেয়ে চলে গেছে। আর আমার কিরণ সোনা আমার কাছে চলে এসছে, ওরা খেয়ে নিয়েছে তবুও চলে এসছে।
এই যে বন্ধুরা, ভাইয়ের বাড়িতে পেপসির ব্যবস্থা করেছে। আর এই যে কিরণের বাবারা, তো আমার আওয়াজ তো শুনতেই পাবে না, মানে এতক্ষণ মাইক চলছিল, মাইকটা বন্ধ হতে তোমাদের একটুখানি দেখাচ্ছি। বাবা কি ঝাড়ো মিষ্টি দাও, অল্প অল্প মিষ্টি দেবো, আমাকে মৌরি আর সুপারি দাও। ওই তো কি দক্তা গানা কি দিচ্ছ আবার? চুন দিয়া দিছো বেশি, বাবা বাবা গাল পুড়িয়ে যাবে। আর এখানে দেখো বৃন্দামাকে প্রতিষ্ঠা করেছে। তো মাইকটা বন্ধ হতে তোমাদের সামনে কথা বলছি।
চিন্তার কোনো কারণ নেই, ঢাকের তালে আছে আমার কিরণ সোনা। আর এখানে মাকে প্রণাম করার জন্য চলে এলাম। তো এই যে প্রণামের কাজ শেষ করে মায়ের তো চরণে তুলসী দেওয়া হয় না, আমার প্রভুর চরণে এখানে তুলসী দেওয়া হয়েছে, তাই প্রভুর চরণ তুলসী একটু নেব বলে। আর ঠাকুরমশাইয়ের সঙ্গে গল্প করছি বলতে এই নিয়ে আমাদের বাড়ির ব্রাহ্মণ ঠাকুর, তো এই জন্য ওনাকে অনেক কথাই জিজ্ঞেস করছি। আর পুজো বাড়িতে এসছি তো, তাই পুজোর কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে না শেয়ার করলে কেমন লাগে বলো?
তো বন্ধুরা, মানে আমি যেখানটায় থাকতাম আগে, তো তোমরা সেই জায়গাটা একটু দেখে না। এই যে ভাঙাচোরা ঘরটা পড়ে আছে না, এইখানটাতে আমি থাকতাম। এখন পড়ে আছে, সব জঙ্গলে ভর্তি হয়ে গেছে। এই যে কত লেবু গাছে লেবু হয়েছে দেখো, আম গাছে আম, পেয়ারা গাছে পেয়ারা, সব আছে, কিন্তু আসার সুযোগই পাই না গো। এই যে দেখো, এই ঘরটাতে থাকতাম, ভেঙে গেছে। ওই যে আমফানের সময় থেকে নিল্টনের কাছ থেকে পুরো নিচে পড়ে গেছে। আর এখানটায় আসা হয় না সেভাবে, সেভাবে বলতে আমি বোধহয় 1 বছর পর এলাম, কিন্তু পায়ে হেঁটে 5 মিনিটেরও কম লাগবে এখানে আসতে। ওই যে দেখো কলা গাছে কলা হয়েছে। এই যে দেখো বেল গাছে বেল ঝুলেছে।
বাড়ির সবাই মিলে মায়ের চরণে অঞ্জলি দিচ্ছে এখন।
তো এই যে দেখো কিরণ তো এখন বেলুন নিয়ে রাস্তায় হাঁটছে, আর এই যে মেয়েরা চলে যাচ্ছে, ওর বাবা থাকলো, এখানে লাগতে হবে। আসো, উফ চলো। তো বন্ধুরা এখন তো বাড়ি যাচ্ছি, দেখতেই পেলে। আর এখন মনসা পুজো হলো, সন্ধ্যাবেলা আবার কালী পুজো আছে, তো আজকের আর আসা হবে না। বাড়িটা এমন কিছু দূরে না, সকালবেলা তো ভিডিও শুরু করেছিলাম, দেখতেই তো পেয়েছিলে, মানে শুনতেই তো পেয়েছিলে মাইকের আওয়াজ। তো মানে কিরণের বাবার একটা ভাড়া ছিল, তো এটা মানে চা মেশিন ভাড়া, তো লোকের বাড়ির অনুষ্ঠানে ওদের লোক মারা যেতে না, তারপরে বন্ধ ছিল ওইটা। আজকের ছেলে দেখো কীরকম কাঁদছে, ওই যে বেলুনগুলো নেবে বলে। তো আজকেরই ওই ভাড়া পড়েছে, তো কিরণের বাবা এখানে থাকবে আর আমি যাব। তো একটা বেলুন পেতে শান্তি হলো, না হলে কাঁদছিল। তো ওইখানে তো চা মেশিন ভাড়ায় চলে যাব, আর আসতে ওখান থেকে 4টে বেজে যাবে। তো কিরণের বাবা নিয়ে আসবে আমাকে রাত্রে। তো যাই হোক, বাড়ির অনুষ্ঠান, ওখানে তো থাকতেই হবে। আর এখানে আর কালী পুজো দেখা হবে না, তবে ঠাকুরটা তোমাদের কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা সঙ্গে থাকবে, যদি ওখান থেকে তাড়াতাড়ি চলে আসি তাহলে ওখানে গিয়ে তোমাদের ঠাকুরটা দেখাবো।
তো এই ফাঁকে আমি একটু জল নিয়ে নিচ্ছি, আর বাড়ির কাজগুলো তো তাড়াতাড়ি শেষ করতে হবে। এরপর গরুর ঘাস কাটতে চলে এলাম। আর এখানে সাইডেই কিরণ দুষ্টুমি করছে। তো দেখো ঘাসের জঙ্গলে বসে পড়েছি, কি সুন্দর ঘাস কাটছি মনের সুখে। তো কিরণ দেখো সাইডে যেন মানে গোপাল দাঁড়িয়ে আছে, আর তোমাদের কি বলবো।
তো এই সামনেটায় দাঁড়ালে মানে বাতাস লাগে, ওই ভিতরটাতে তো প্রচুর গরম। আর কি বলবো, মানে ওই বাড়িতে তো গিয়েছিলাম, আর যাওয়া হবে না। তো মাইকের আওয়াজ তো চলে আসছে। আমাদের যে শুধু আমি দোকানে থাকি তা নয়, আমাদের বাড়িটা এমন যে মানে প্রত্যেক আমার ভাইয়ের বউটো মানে আমার দেওরে, ওরাও দোকানে মানে থাকে। আমার যেমন কি হয় যে গরু ছাগল বাচ্চা এগুলো সামলাতে হয় বা রান্না বান্না, ওদের সেগুলো করতে হয় না, তবুও ওরা দোকানের কাজে সবাই ব্যস্ত থাকে। তাই আমাদের তো সেভাবে যোগাযোগ হয় না যে কেউ কারুর সঙ্গে গল্প করব, সময় দেব কারুর জন্য, এরকম সময় হয়ে ওঠে না। তো আজকে গিয়েছিলাম যে মানে থাকবো ওখানে কিছুক্ষণ, তো হলো না, কিরণ দুষ্টুমি করছে এই জন্য। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কাজগুলো গুছিয়ে ফেলছি। বিকেল হয়ে গেছে, এতটাই গরম। আর কিরণের বাবা বারবার ওখান থেকে ফোন করছে কাজগুলো গুছাতে।
গুছিয়ে নিলে এই যে ও আমাকে ছেড়ে দিয়ে আসবে ওখানে, আবার রাত্রে আনতে যাবে যখন মানে কাজ শেষ হয়ে যাবে আমি ফোন করব, তখন যাবে। এক দিন কিছু করার নেই, মানে করতে হবে, ও তো বাড়ির কাজে ওকে থাকতে হবে, তাই না? আমাদের আরও একটা কথা বলে দিই, তোমরা হয়তো ভাববে কি মানে মানে কিরণের বাবা যেতে পারতো, আমি থাকতে পারতাম, কিন্তু সেটা নিয়ে কথা না। আজকে তো অনেক লোকজন রাতে খাবে, বাড়ির সবারই হেল্পের প্রয়োজন আর সবার থাকারই প্রয়োজন, কারণ যখন বাইরের মানুষরা আসবে তাদের একটা সম্মান দেওয়ার ব্যাপার থাকে। তো আমি কিরণকে নিয়ে মানে ওদের কাজে তো এত লাগতে পারবো না, আর কিরণের বাবা অনেকটাই করতে পারবে, তাই মানে কিরণের বাবা থাকলেও কিরণের দিদিরা সবাই থাকবে ওখানে, আর কিরণকে আমি ওর বাবার ভরসায় ও রেখে যেতে পারবো, এই জন্য। আর আমি ওখানে চলে যাচ্ছি। মনটা খারাপ লাগছে, মানে কি অনেকে তো দিনে আসেনি, সন্ধ্যাতে অনেকে আসবে, সবার বাড়িতে তো কম বেশি কাজ থাকে, এই জন্য সন্ধ্যাবেলা অনেক মানে আমার ননদ টনদ এখনও আসেনি, ওরা সন্ধ্যাতে আসবে। আর কালকে যদি থাকে দিনের বেলা ওদের সঙ্গে কথা হবে, আর এখন তো আর হলো না দেখা ওদের সঙ্গে। আর আমি ভেবেছিলাম হয়তো ওরা ভুল ভাববে যে সন্ধ্যাবেলা যাব না, ওরা কি ভাববে, কিন্তু যখন কিরণের বাবার মুখে শুনবে তখন ওরা আর আমাকে ভুল ভাববে না। আর যারা আমার ভিডিওটা প্রত্যেক দিন দেখো তারা তো জানো এখন আমি কি কাজ করব। এখন আমি করব গরুর দুধ দোয়াতে যাব। তো গরুর দুধটা দুইয়ে নিয়ে আসি, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি। ততক্ষণ সবাই সঙ্গে থাকবে, কোথাও যাবে না। তো বন্ধুরা এখন চলো দোকানটা খুলে দিয়ে এসে তারপর সন্ধ্যা দেব, কারণ আজকে দশহরা, সন্ধ্যা টন্ধ্যা দিয়ে একটু ধুনো দেব, দিয়েই তবে বেরোবো।
তো ওই কাজে চলে যাব বলে তাড়াতাড়ি করে গরু ছাগল তুলে দিচ্ছি, কারণ মেয়েরা ঠিকমতো পারবে না। আর আমি এখানে চলে এসেছি দেখো বৈজ্ঞানিক পদ্ধতিতে আলতা পরতে, কারণ হাতে আলতা লাগার খুব ভয় আছে, তাই এইভাবেই আমি সবসময় আলতা পরি জানো। তুলো দিয়ে পরলে না ওটা কখন কোথায় পড়ে যায় আমি আবার খুঁজে পাই না।
তো এখন তো বেরিয়ে
এই কারণে পড়েছি বন্ধুরা। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে প্লিজ সাপোর্ট করবে।
আর কিছু এখন বলতেই পারছি না, পুরো হাতটা আলতা লেগে গেছে, আলতার ভয়ে মানে হাতে লাগার ভয়ে ওইভাবে আলতা পরি, আর তবুও দেখো আলতা লেগে গেছে।